আসসালামু আলাইকুম, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। তো দেখতে পাচ্ছেন আসলে লেবু ফুল থেকে মৌমাছি একটা সংগ্রহ করতেছে। তো এগুলো হচ্ছে মধুর জন্য সাধারণত নিচ্ছে ওরা। তো এটা আমাদের লেবুর জমি। তো বর্তমানে যেটা হচ্ছে ট্রেন্ডে আছে হচ্ছে লেবুর বাজারে প্রচুর পরিমাণে ক্রাইসিস। তো আজকে হচ্ছে মার্চ মাসের 7 তারিখ শুক্রবার। তো দেখেন আসলে লেবু যদি বলি যে আসলে গাছের মধ্যে একেবারে নাই বললে এটা ভুল হবে, তো যাই আছে খুবই সামান্য চাহিদার তুলনায়। তো এই বাগান থেকে আসলে পার উইক এখানে 200 থেকে 250-র মতো লেবু হতো, সে আসলে সেই জায়গায় এখন 40-50 পিসের মতো মাত্র হয় কেবলমাত্র। তো পুরো বাগানে আসলে লেবু নাই একেবারেই, কিন্তু এই যে যে ফুলগুলো আসছে এগুলো হচ্ছে সিজনাল ফুল। তো এগুলো যখন হচ্ছে যে আসলে লেবুতে পরিপূর্ণ হবে তখন হচ্ছে আর চাহিদা অনেকাংশেই কমে যাবে। আসলে যেহেতু এখন রমজান মাস, এই জন্য যোগানের থেকে চাহিদা অনেক বেশি। আর এইখানটাতে দেখেন যে আসলে অনেক অনেক বোটা আছে এখানে। তো এগুলো যখন আবার হচ্ছে যে লেবু হয়ে যাবে তখন আবার হচ্ছে চাহিদা একেবারেই কমে যাবে, বাজারে তখন ওরকমের চাহিদাই থাকবে না। তো এখানে দেখতে পাচ্ছেন। তো সব কিছু মিলিয়ে কি বলা হয় যে আসলে পাইকারদেরও দোষারোপ করা যাবে না, তবে ওনারা অনেক ক্ষেত্রে অনেক বেশি লাভ করার চেষ্টা করে। এই যে দেখছেন যে আসলে মৌমাছি পরাগায়ন করতেছে। তো হচ্ছে এই যে লেবুগুলা যেগুলো আছে এগুলা সাধারণত মে মাসে আবার শুরু হয়ে যাবে, এপ্রিলের মাঝামাঝি সময় থেকে শুরু হবে। তো তখন হচ্ছে সিজনের লেবু এগুলো থাকবে। এখন হচ্ছে আনসিজন, সাধারণত আমরা গ্রামের ভাষায় যেটাকে গড় সিজন বলি, তো এটা সিজনাল না অবশ্য। তো এই জন্য হচ্ছে বাজারে ব্যাপক পরিমাণে চাহিদা এখন লেবুর। তো এটা হতেই পারে, তার জন্য হতাশ হওয়ার কিছু নেই। আর এই বছর হচ্ছে যে একটু বেশি খরার কারণে সমস্যাটা বেড়ে গেছে, লেবুটা ওইরকমের করে আসে নাই। তো পুরো জমিটা যদি আপনাদেরকে দেখাই যে আসলে দেখতে পাচ্ছেন খুবই জরাজীর্ণ শুষ্ক অবস্থায় আছে। যেহেতু আমরা কয়েকবার সেচ দিয়েছি ইতিমধ্যে, কিন্তু তারপরেও আসলে আশানুরূপ রকমের ফলন হয় নাই। আর লেবুটা হচ্ছে একটা পিরিয়ডের বিষয় আছে, এখানে হচ্ছে এক এক পিরিয়ডে কম বেশি হয়। তো সেই হিসাবে আসলে এখন মোটামুটি আছে কিছু, তো সামনে ইনশাল্লাহ অনেক বেশি হবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।